সকলকে গীতা পাঠের এই 54তম পর্বে সংস্কৃত চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, সকলকে স্বাগত, ভক্তিপূর্ণ প্রণাম। আমরা যারা নিয়মিত গীতা পাঠ শুনছি, আমরা লক্ষ্য করেছি এই সংস্কৃত ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেক দিন আমরা গীতার একটি একটি করে শ্লোক, তার সুর, উচ্চারণ, অন্বয়ার্থ এবং সরলার্থ বিশ্লেষণ আমরা আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় sankhyayoga, শ্লোক সংখ্যা 59, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে ইতিপূর্বেই কয়েকটি শ্লোকের মাধ্যমে স্থিতপ্রজ্ঞের লক্ষণ সম্বন্ধে অবগত করেছেন। স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরা তাদের মনকে কিভাবে স্থির রেখে স্থিতিশীল আচরণ করেন, স্থিতিশীল জীবনযাপন করেন, দুঃখ কষ্ট, রাগ অনুরাগ, শীত উষ্ণ ইত্যাদি বিপরীত পরিস্থিতিতেও তারা নিজেদেরকে কিভাবে সামঞ্জস্যপূর্ণভাবে রাখতে সমর্থ হন তা তিনি বলেছেন। আজকে সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এবং যারা সাধারণ মানুষ, উভয়ের আচরণেরও কিছু পার্থক্য তিনি এখানে তুলে ধরেছেন। তিনি কি বলছেন আমরা শ্লোকটি একবার শুনব। বিষয়া বিনিবর্তন্তে, বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা, বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ, রসবর্জম রসোপ্যস্য, রসবর্জম রসোপ্যস্য পরম দৃষ্ট্বা নিবর্ততে, পরম দৃষ্ট্বা নিবর্ততে। এই শ্লোকটির সাধারণ অর্থ কি না, দেহিনঃ নিরাহারস্য দেহিনঃ, অর্থাৎ ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ করে না এরূপ, যারা ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ করছে না এরূপ ব্যক্তি, সে দু প্রকার হতে পারে। এক প্রকার ব্যক্তি যারা ইন্দ্রিয়গুলোকে জোরপূর্বক পরান্মুখ করেছে, ইন্দ্রিয়ের যে বিষয় সে বিষয় থেকে নিবৃত্ত করেছে জোরপূর্বক, যে হাত পাকে বেঁধে রেখে, চোখগুলোকে একেবারে চোখ জোর করে বুজে রেখে বা চোখগুলোকে অন্ধ করে দিয়ে নিজেই কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে আমি ইন্দ্রিয়ের বিষয় দেখব না, ইন্দ্রিয়ের বিষয় আমি উপভোগ করব না। আরেকটু কি না, যারা ইন্দ্রিয় বিকলাঙ্গ, নিরাহার, যারা ইন্দ্রিয় বিষয় ভোগ করতে পারে না, জাতভাবেই, জন্মগতভাবেই যারা বা কোনোভাবে অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনাবশত যারা ইন্দ্রিয় বিকল হয়েছে যাদের, সেই ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণ করে না এরূপ দেহীন পুরুষের কেবল কি হয় না, বিষয়া বিষয়গুলি, ইন্দ্রিয়ের যে বিষয়, যেমন চক্ষু তার বিষয় কি না দর্শন, কর্ণের বিষয় শ্রবণ, জিহ্বার বিষয় স্বাদ, ত্বকের বিষয় স্পর্শ, নাকের বিষয় ঘ্রাণ, এরকম হাতের বিষয় কর্ম, পায়ের বিষয় হাঁটা, এরকম বিভিন্ন বিষয় আছে। সেই বিষয়গুলি নিবৃত্ত করে বটে, নিবর্তন্তে অপি তবুও রসবর্জম, রাগ আসক্তি নিবৃত্ত হয় না। তাহলে তার রসবর্জ ব্যতীত, রসবর্জম মানে কি? রাগ ব্যতীত বিষয় তাদের নিবৃত্ত হয়। এ তাৎপর্য হচ্ছে এটাই যে রসবর্জম বিষয়া নিরাহারস্য দেহিনা নিবর্তন্তে, এটা হচ্ছে অন্বয়ার্থ। রসবর্জম বিষয়া অর্থাৎ রাগ বা আসক্তি, মানে আসক্তি ভিতরে থেকে যায়, এই বলছে আর কি, যে আসক্তি বা রাগ অনুরাগ ব্যতীত, অনুরাগ শূন্য রহিত বিষয় নিবৃত্ত হয় বটে কাদের? নিরাহারস্য দেহিনা, যারা ইন্দ্রিয়গুলোকে নিবৃত্ত করেছে এরকম পুরুষের। কিন্তু অপি, কিন্তু রস অপি, কিন্তু এই রাগ আসক্তিও চলে যায় কোন পুরুষের? যারা পরম দৃষ্ট্বা পরমাত্মাকে সাক্ষাৎকার করে নিবৃত্ত হয়ে যায়, পরমাত্মাকে সাক্ষাৎকার করেছে পরম দৃষ্ট্বা নিবর্ততে। কিন্তু যারা পরমাত্মাকে সাক্ষাৎকার করেছে, পরমাত্মার প্রতি শরণাগত হয়েছে, সেই পরমাত্মা তত্ত্বকে উপলব্ধি করেছে, তাদের কিন্তু বিষয় ভোগের তৃষ্ণাটাও চলে যায়, অর্থাৎ রাগ বা আসক্তিও চলে যায়। কিন্তু যারা শুধু ইন্দ্রিয়গুলোকে নিবৃত্ত করেছে বা যাদের শুধু ইন্দ্রিয়গুলো নিবৃত্ত হয়েছে, সে যে কোনো উপায়ে হোক, তাদের বিষয় ভোগ হয়তো সাময়িকভাবে চলে যায়, কিন্তু বিষয় ভোগের তৃষ্ণা কিন্তু থেকে যায়। এর জ্বলন্ত উদাহরণ আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন পড়ি, সেই গুপ্তধনে দেখতে পাবো যে সন্ন্যাসী, ওই বংশের সন্ন্যাসী, তার কি হলো? সে সন্ন্যাস নিয়ে নিল, কিন্তু সন্ন্যাসী নিয়ে গিয়ে দেখা যাচ্ছে সেখানে কিছুদিন পরে আবার মনে হলো না একবার দেখি না সে কি আছে সেখানে গিয়ে। তারপরে আবার সে রাগ অনুরাগবশত সেই সোনার খাদে যখন গিয়ে পড়ল অনেক, তখন ওখানে গিয়ে তার পুরোপুরি নিবৃত্ত হলো।
তার মানে ভিতরে আসক্তি ছিল, ছাইয়ের আগুনের মতো। আমরা তুষের আগুন দেখেছি, উপরে যেন কি হয় নিভে গেছে, কিন্তু ভিতরে দাও দাও করে জ্বলতে থাকে। ঠিক সেরকম এই বিষয়ভোগের তৃষ্ণা, রাগ, আসক্তি এই ভিতরে কিন্তু থেকে যায়। এই যাওয়া খুব কঠিন। আমাদের ইন্দ্রিয় নিবৃত্ত হয়েছে, ভাবছি আমি কিছু দেখছি না, আমি কিছু শ্রবণ করছি না, কিন্তু ভিতরে তৃষ্ণাটা আছে। এই তৃষ্ণা তখনই চলে যাবে পরম দৃষ্ট্বা, যখন আমরা পরমাত্মাকে সাক্ষাৎকার করতে পারবো, যখন পরমাত্মার উপলব্ধি হবে, ঈশ্বর উপলব্ধি হবে, ঈশ্বর সন্নিধান হবে, ঈশ্বরের প্রতি শরণাগতি আসবে। এটাই কিন্তু এই শ্লোকের তাৎপর্য। এই শ্লোকটা অত্যন্ত কঠিন এবং সরল, আমরা যেমনভাবে বুঝবো, কিন্তু একটু বোঝার বিষয় আছে, তা আমরা অন্যটা আরেকবার দেখব। কি বলছে না, শ্লোকটি এরকম আছে, বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা, প্রথম লাইনে। তাহলে এখানে আগের লাইন, পরের লাইন থেকে রসবর্জম এই শব্দটি আনতে হবে বিষয়ার আগে। তাহলে প্রথমে কি দাঁড়ালো, যে নিরাহারস্য দেহিনা, অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে নিবৃত্ত করেছে যে পুরুষ, সেই পুরুষের রসবর্জম বিষয়া নিবর্ততে, নিবর্তন্তে। রসবর্জম অর্থাৎ আসক্তি ব্যতীত বিষয় নিবৃত্ত হয়, বিষয় ভোগ নিবৃত্ত হয়, কিন্তু আসক্তিটা থেকে যায়। আসক্তি এখনো শূন্য হয় না। রাগ আসক্তি ব্যতীত, আসক্তি ছাড়া বিষয় ভোগ চলে যাচ্ছে, অর্থাৎ আসক্তি থেকে যাচ্ছে, মানে বিষয় ভোগ আবার ঘুরে ফিরে আসতে পারে। কিন্তু পরে বলা এবার কি হচ্ছে, অপি কিন্তু রসহ, রস নিবর্ততে, রসও কিন্তু চলে যাবে, সে আসক্তি বা অনুরাগ আকাঙ্ক্ষা প্রাপ্তির ইচ্ছাও চলে যাবে। কখন? যখন অস্য সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি পরম দৃষ্ট্বা, যখন পরমাত্মাকে সাক্ষাৎকার করবেন, নিজে আত্মোপলব্ধি করবেন, ঈশ্বরের সন্নিধান লাভ করবেন। আজকে আমরা 54তম পর্বে গীতা পাঠের এই বিষয়টি আলোচনা করলাম। দুই রকম পুরুষের পার্থক্য, একটা হচ্ছে স্থিতপ্রজ্ঞ পুরুষ, যে ঈশ্বরকে সন্নিধান করেছে, ঈশ্বরকে লাভ করেছে, ঈশ্বরকে সাক্ষাৎকার করেছে, ঈশ্বর উপলব্ধি করেছে সেই, আর যে শুধু তপস্বী ব্যক্তি, যে শুধু ইন্দ্রিয়গুলোকে সংযত করেছে সেই পুরুষ। এই উভয় পুরুষের পার্থক্য কি? শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বোঝালেন। তাই তিনি বললেন যে তোমার হয়তো তুমি ধর্ম প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধে এসছো, একটু লিঙ্ক না করলে বুঝবো না। যেখানে অর্জুনকে বলার তাৎপর্য কি? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন তুমি এখানে যুদ্ধ করতে এসেছো, তুমি ভেবেছো যে তুমি অধর্মকে নাশ করবে, কিন্তু তোমার আসলে যে মায়া, দুর্বলতা আত্মীয় স্বজনদের প্রতি, সেটা তোমার ভিতরে ছিল, আসক্ত অনুরাগ ছিল, সেটা তোমার যায়নি। তোমার ধর্ম প্রতিষ্ঠার, ধর্ম হচ্ছে ঈশ্বর স্বরূপ, তাই ধর্ম প্রতিষ্ঠার প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ নিবেদন, নিবেদিত চিত্ত তুমি হতে পারোনি, তার জন্য তোমার এই অবস্থা হয়েছে। তাই তুমি স্থিতপ্রজ্ঞ হয়ে তোমার লক্ষ্যে অবিচল থাকো, তুমি ধর্ম প্রতিষ্ঠা করো, জগতে ধর্ম প্রতিষ্ঠার জন্য তুমি যুদ্ধ করতে এসছো, এটা তোমার লক্ষ্য। কিন্তু তুমি তাই এদেরকে হত্যা করবে না, এদের যে অধর্মাশ্রিত দেহগুলোকে তুমি বিনাশ করবে মাত্র, যাতে সমাজের অকল্যাণ না হয়, জগতের অকল্যাণ না হয়। তোমার মধ্যে এই চেতনা, এই বোধ এখনো জাগ্রত হয়নি। আসলে তুমি সেই পরম উদ্দেশ্য সাক্ষাৎকার করতে পারোনি, যে পরম ধর্মম দৃষ্ট্বা, সেটা তোমার হয়নি। তুমি শুধুমাত্র যে একটা আবেগ থেকেও তুমি কিন্তু এই যুদ্ধক্ষেত্রে এসেছো, তার জন্য তোমার আজকের এই হতাশা, দুর্দশাগ্রস্ত পরিস্থিতি, এই দুর্বল তোমার চিত্তের অবস্থা। আমরা বুঝলাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এইভাবে সুন্দর করে প্রত্যেক দিন একটি একটি গীতা শ্লোক পাঠ অভ্যাস করুন। সকলকে আবার নমস্কার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।